ডাক্তার আনোয়ারুল হকের 'অনিকের গল্প'। শীতের রাতে অনিক নিজের ছোট্ট দোকান বন্ধ করে বাড়ির পথে পা বাড়ালো। পথে হঠাৎ সে দেখতে পেল এক বুড়ো মানুষকে খুব কষ্টে হেঁটে যাচ্ছে। অনিক কাছে গিয়ে জানতে চাইল, "কিছু প্রয়োজন আছে দাদু?" বুড়ো মানুষটি বললেন, "এক গ্লাস জল পেলে ভালো হয় বাবা।" অনিক দোকান খুলে জল দিল। বুড়ো লোকটি জলের গ্লাস হাতে নিয়ে মৃদু হেসে বলল, "তুমি খুব ভালো ছেলে বাবা।" অনিক তখন খেয়াল করল, বুড়ো মানুষটির চোখে অদ্ভুত এক মায়া। সে হাসি মুখে বলল, "দাদু, এটা তো আমার কর্তব্য।" বুড়ো মানুষটি বিদায় নিল, আর অনিক হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল। সেদিন রাতেই সে দেখল, দোকানের সামনে রাখা পাত্রে অনেক রূপার মুদ্রা ঝকঝক করছে।